ইদানিং অনেক শায়েখরা, তথাকথিত শায়েখরা বলছে বেদাত মানেই খারাপ। তাদের দলিল হলো কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদাতই হলো গুমরাহি, অতএব বিদাতে হাসানা বলতে কিছুই নাই, এগুলি কিছু মানুষরা বানায় লইছে, বিদাতে হাসানা তারা মানে না। এই ধরনের কিছু লোক ইদানিং আবির্ভাব হয়েছে, আপনাদের ডানে বামে হয়তো লক্ষ্য করলে পাবেন, বিদাতে হাসানা তারা মানে না। তারা বলে সাহাবীদের জমানায়, তাবিদের জমানায় কোনো বিদাতে হাসানা ছিল না, পরে এটা বানানো হয়েছে। এরা জানে না রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার পরে কোরআনুল কারীমকে প্রাথমিক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাণ্ডুলিপি আকারে তিনি এক জায়গায় করেছিলেন 30 পারা কোরআনকে। প্রাথমিকভাবে কোরআনকে এক জায়গায় করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আর চূড়ান্ত পর্যায়ে হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু করেছেন। এই জন্য ওনাকে জামিউল কোরআন বলা হয়। মনে রাখবেন এই কথাগুলো। তিনি চূড়ান্ত পর্যায়ে 30 পারা কোরআনকে এক জায়গায় করেছেন। এই যে 30 পারা কোরআনকে এক জায়গায় করার ব্যাপারে লিপিবদ্ধ আকারে, পাণ্ডুলিপি আকারে, এটা নিয়ে আপত্তি এসেছিল যে আল্লাহর নবী যেহেতু এটা করেননি, আপনারা কেন করছেন, আপনি কেন করতে চাচ্ছেন? তখন তিনি হযরত আবু বকর সিদ্দিক, আরেকটা রাওয়ায়াত সহিহ বুখারী হাদিস এগুলি, হযরত ওমর ফারুক সহ দুজনে আল্লাহর কসম খেয়ে বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, হাযা খায়ের, এটা অনেক উত্তম কাজ, উম্মতের জন্য এটা কল্যাণকর। কোরআন শরীফ এক জায়গায় হওয়াতে আমাদের জন্য কি কল্যাণ হয়েছে না অকল্যাণ হয়েছে? কল্যাণ হয়েছে না? এই হলো পরবর্তীতে মুহাদ্দিসিনে কেরাম শারহুল মিশকাত, শারহে মিশকাতের মধ্যে ইমাম তিবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে সাহাবাই কেরামের জমানা এটা হলো প্রথম বিদআতে হাসানা, প্রথম বিদআতে হাসানা। অথচ এই গোষ্ঠী বলে সাহাবীদের জমানায় কোনো বিদআত ছিল না। বিদআত দুই রকম, একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যা। এই দুই ধরনের বিদআতের দলিল সরাসরি রসুলের হাদিসের মধ্যে আছে। যেমন সহিহ মুসলিমের মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুহ, অর্থাৎ যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো ভালো রীতি, বিদআতে হাসানা মানে হাদিসের ভাষায় এগুলির নাম হলো সুন্নতে হাসানা, প্রবর্তন করবে তার জন্য সওয়াব আছে, এই কাজের জন্য সওয়াব আছে। আবার যদি বিদআতে সাইয়্যা কেউ প্রচলন করে এটার জন্য গুনাহও আছে। তাহলে সহিহ মুসলিম থেকে দুই ধরনের নব আবিষ্কারের কথা নবীজির হাদিস থেকে জানতে পারলাম। একটা হলো উত্তম আবিষ্কার আর একটা মন্দ আবিষ্কার, একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যা। সহজে বুঝবেন, যারা বলেন বিদআতে হাসানা বলতে রসুলের যুগে সাহাবীদের যুগে কিছু ছিল না, এরা হাদিস পড়ে কিন্তু বুঝে না, খায় বেশি বুঝে কম।
খায় বেশি বুঝে কম। সাহাবীদের জমানায় আরেকটা বিদআত, যেটা বিদআতে হাসানা হিসেবে পরবর্তীতে সুন্নতে সাহাবা হিসেবে স্বীকৃত হয়েছে, সেটা হলো জুমার নামাজের প্রথম আজান, হাদিসের ভাষায় আজানে সালিস। 12:30টায় বা 12:15টায় যে জুমার আজান হয়, এটা কিন্তু নবীজির জামানায় ছিল না। এই আজান হযরতে ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু তিনার জমানায় যখন মুসলমানদের সংখ্যা বাড়ছে, মানুষের নামাজের প্রতি আগের থেকে এলান করার জন্য এই আজানটা তিনি আবির্ভাব করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হাযাল আযানু বিদআতুন, এই আজান হলো বিদআত। এই বিদআত শব্দ দ্বারা উনি বিদআতে সাইয়্যা বুঝায়নি, এই বিদআত শব্দ দ্বারা উনি বিদআতে হাসানা হিসেবে মানুষকে বুঝিয়েছেন। এটা নতুন আবিষ্কার, কিন্তু নাজায়েজ না। বলেন, সাহাবাই কেরাম যেহেতু এই আজান মেনেছেন, এখন পর্যন্ত সে আজান আছে, এটা কি বিদআত হিসেবে আমল করেন না জায়েজ হিসেবে আমল করেন? তো এই জায়েজ বিদআতটা কখন থেকে আসলো? সাহাবীদের জমানা থেকে আসলো। 3 নম্বরে যারা মনে করেন তাবেঈদের যুগে বিদআত ছিল না বা বিদআতে হাসানা ছিল না, তাদেরকে বলছি জুমার নামাজের সানি খুতবায়, জুমার নামাজের সানি খুতবা মানে দ্বিতীয় খুতবায়, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই যে আয়াতে কারিমা পড়া হয়, এই আয়াতে কারিমা রাসূলের যুগে, সাহাবীদের যুগে কোরআন শরীফে এক জুমার খুতবার মধ্যে ছিল না। হযরত ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি তাবেঈ ছিলেন, তিনার খেলাফতের আমলে এই আয়াত খুতবার মধ্যে নতুন করে প্রবেশ করানো হয়েছে। এটা বিদআত হলেও এটা সুন্নতে হাসানা, বিদআতে হাসানা। এই জন্য সব বিদআত খারাপ বলার কোনো সুযোগ নাই।